অনুরাগের ছোয়া ধারাবাহিক আজকের পর্ব। পর্বের শুরুতেই আমরা হিমাদ্রির বাড়িতে পৌঁছাই। আরতি পিসি হিমাদ্রিকে খাওয়ান এবং হিমাদ্রি সুদীপাকে বলেন, আই মা, তুইও এখানে এসে খেয়ে নে। আরতি হেসে বলেন, দাদা, তোমার মেয়ে কখন থেকে এভাবে দাঁড়িয়ে আছে, আমি তাকে অনেকবার ডেকেছি, তবুও দাঁড়িয়েই আছে। হিমাদ্রি কৌতূহলে সুদীপার কাছে যান। কি হয়েছে মা, আমাকে বল। সুদীপা হিমাদ্রিকে জড়িয়ে ধরে বলেন, বাবা, আমি আর তোমাকে চাকরি করতে দেব না, আমি তোমার সঙ্গে পিসিকেও নিয়ে যাব। আমি নবীনপুর ছাড়া আর কোথাও জানি না, তাই আপনাদেরও আমাকে সাথে আসতেই হবে। আর যদি কোনো বিপদ হতো তখন আমাকে আর পিসিকেই দেখত। হিমাদ্রি শান্তভাবে বলেন, তুই এত চিন্তা করিস না, কিচ্ছু হবে না। এখন তোর ইন্টারভিউয়ের তারিখ ফিক্স কর, তারপর দেখা যাবে। চল খেয়ে নি। পরবর্তী দৃশ্যে সুদীপা তার বাবার সঙ্গে খেতে বসে বলেন, তুমি তো রিটায়ার্ড হয়ে যাবে কয়েকদিন পরই, তবু তুমি এখনই চাকরি বন্ধ করে দাও, আর এই চাকরিটা তোমার মোটেও ভালো লাগছে না। দৃশ্য পরিবর্তন করে আমরা দেখতে পাই police officer Aditya Chowdhury mobile ঠিক করার দোকানে প্রবেশ করেন। তিনি জিজ্ঞেস করেন, এখানে কি মোবাইল ঠিক করা যাবে? দোকানওয়ালা বলেন, এখানে বড় ফোনের কিছু ঠিক করা হয় না, নেটওয়ার্কে অনেক সমস্যা আছে, বরং নতুন ফোন নিন। আদিত্য ফোনটি পরীক্ষা করে দোকানদারকে বলেন, এর দাম কত? দোকানদার মৃদু হেসে বলেন, আপনি যেটা মনে খুশি দিন, আমি সেটা নেব। আদিত্য জোর দিয়ে বলেন, দোকান আপনার, থানার জায়গা আমার, দাম কত হয়েছে সেটা বল। এদিকে দোকানে জমে থাকা গ্রাম্য লোকেরা আদিত্যকে দেখে বিস্মিত হয়ে বলেন, পুলিশ এখানে এসে কেউ টাকা দেয় না। আদিত্য শান্তভাবে বলেন, ভুল বলছ, নিজের ক্ষমতা কখনো হারাও না, ভয়কে জয় করতে শিখো। তারপর কিছু ছেলেমেয়ে সাহস করে আদিত্যকে বলে, স্যার, আমাকে একটি চকলেট দেবেন? আদিত্য হেসে বলেন, সাধারণভাবে কিছু দেব না, এর জন্য একটি কবিতা বলো। ছেলেমেয়েরা কবিতা বলার পর আদিত্য তাদের সবাইকে চকলেট দেন এবং দোকানদার থেকে ফোনটি নিয়ে বাড়িতে পাঠান। বাড়িতে সবাই ড্রয়িং রুমে বসে আছে। আদিত্য ল্যান্ডলাইনে ফোন করে। আদিত্যের মা ফোন ধরেন এবং বলেন, তুই এতক্ষণ কোথায় ছিলিস? আমরা খুব টেনশনে ছিলাম, যাওয়ার পথে ফোন করতে পারতিস। আদিত্য বলেন, মা, সিম নষ্ট ছিল তাই ফোন করতে পারিনি। পরবর্তী দৃশ্যে আদিত্যের বড় মা ফোন কেড়ে নেন, বলেন, বাবা, তুই ভালো আছিস তো? আমরা সবাই টেনশনে ছিলাম, তাড়াতাড়ি বাড়ি ফিরো, তোর বিয়ের জন্য মেয়েও দেখা হচ্ছে। এদিকে পুলিশ অফিসার আদিত্য একটি কানের দুল পায় এবং মনে মনে ভাবেন, যার জিনিস তাকে ফেরত দিব। সুদীপা আর আরতি পিসি ঘরে বসে আছে। ঠিক তখনই সুন্দর গুন্ডা তার দলবল নিয়ে আসে। সুদীপাকে দেখে সুন্দর বলে, তুই এখানে কেন এসেছিস? অনেক রাত হয়ে গেছে, চলে যা। সুদীপা বারণ করেও সুন্দর তার হাত ধরেন। ঠিক তখনই আদিত্য চৌধুরী এসে সবকে মারধর শুরু করেন এবং সুন্দরকে বলেন, এবার দেখব তোকে কে বাঁচায়। সুন্দর কৌশলে বলেন, আমি থানায় যাব, তবে থানায় গিয়ে আমার জন্য চাউমিন আর বিরিয়ানি পাক করো। সুদীপার কৃতজ্ঞতায় তিনি ধন্যবাদ জানান। আদিত্য সতর্ক করে বলেন, সময় মতো কথা বলা শিখো, এখানে আমি ডিউটি করি, রান্নার কারবারই নয়, চাইলে একবার রান্নার কারবারই শেখার চেষ্টা করতে পারো।